হ্যালো ভিউয়ার্স, হাজির হয়ে গেছি আপনাদের সবার প্রিয় ধারাবাহিক অনুরাগের ছোঁয়ার আপডেট নিয়ে। আপডেটটি দেবো, তবে তার আগে অনুরোধ করছি, যারা আমাদের চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি তারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনে একটা ক্লিক করে রাখুন, যাতে সবার আগে আমাদের ভিডিওগুলো আপনার কাছে পৌঁছাতে পারে। চারুকে সূর্য স্পষ্ট জবাব দিয়ে বুঝিয়ে দেয় যে সূর্য জীবনের সাথে নিজের জীবনটা জড়িয়ে চারুর কোনো লাভ হবে না। সূর্য চারুকে বলে, চারু তোমার সারাটা জীবন সামনে পড়ে আছে, নিজের জীবনটা নিজের মতো করে গুছিয়ে নাও, আমার সাথে নিজের জীবনটা জড়িও না, আমাদের সাথে নিজের জীবনটা জড়িও না। অলিকে তুমি ভালোবাসো ঠিকই, কিন্তু তার মানে এটা নয় যে অলিকে ভালোবেসে তুমি সারাটা জীবন তুমি আমাদের সাথে যুক্ত থাকবে। সূর্য বুঝিয়ে দেয় সূর্য কখনো পারবে না নিজের জীবনে দীপার জায়গাতে চারুকে বসাতে, অলি যতই চাক না কেন অলির কথা সে কোনোদিন শুনতে পারবে না, সে দীপার জায়গা কখনো কাউকে দিতে পারবে না। ঠিক তখনই অলি ডাক দেয় চারুকে। চারু ছুটে যায় অলির কাছে। অলি তার বাবাকে জড়িয়ে ধরে, সোনা তার বাবাকে জড়িয়ে ধরে, বাবাকে জড়িয়ে ধরে বাবাকে বলে, বাবা বাবা আমি আর কখনো একা একা বেরিয়ে যাব না, কিন্তু বাবা তুমি মায়ের সব স্মৃতি আমাদের জীবন থেকে মুছে ফেলো বাবা, আমি চাই আমার মায়ের জায়গাতে চারুকে দিতে, তুমি চারুকে বিয়ে করো। বারবার যখন একই কথা বলতে থাকে সোনা, বিরক্ত হয়ে সূর্য সোনাকে বলে, সোনা তুমি এখন অনেকটাই ছোট, তাই বড়দের বিষয়ে তুমি কথা বলবে না, এটা বড়দের বিষয়। উচিত জবাব দেয় সূর্য সোনাকে, এবং সোনা একটু হলো বাবার জবাবে থমকে যায়। তবে সোনা তো চুপ থাকে না, সোনা তো নিজের মতো করে বলেই যাচ্ছে। ঠিক সেই সময় সূর্যের ফোনে দীপার ফোন আসে। দীপা সূর্যকে ফোন করে বলে, ডাক্তারবাবু এই শহরে আপনার ভাই আছে, আপনি একটাবার আপনার ভাইয়ের খবর নেবেন। জয় তো আর আপনার স্ত্রী নয় যে ডিভোর্স দিয়ে চলে যাবে। আর জয়ের প্রতি সোনার এত অভিমান থাকার কথাও না, রাগ জেদ কোনো কিছু থাকার কথা না, যতটা মায়ের প্রতি আছে। কাকাইয়ের প্রতি তার কোনো অভিযোগ নেই, তাই আপনি পারলে একটু জয়ের খবর নেবেন। সত্যিটা দীপা বলতে পারে না সূর্যকে, বলতে পারে না যে তাদের সাথে ঠিক কি কি হয়েছে, কারণ দীপা উর্মিকে কথা দিয়েছে বা জয়কে কথা দিয়েছে যে এইসব কথা সূর্যকে বলবে না। তবে জয় এই শহরে আছে, নিশ্চয়ই জয় কোনো ঝামেলায় পড়েছে, নয়তো দীপা বলবে কেন জয়ের একটাবার খবর নেওয়ার কথা। তা সূর্য বুঝতে পারে। সূর্য ভাবে যে তার একটাবার উচিত তার ভাইয়ের খবর নেওয়া। ছোটবেলা থেকে তার ভাইকে সে কোলেপিঠে করে মানুষ করেছে, সন্তান সন্তানের জায়গায়, ভাই ভাইয়ের জায়গায়। অন্যদিকে দেখা যায় জয় আর উর্মির সাথেই থাকে দীপা। দীপা জয়কে বলে যে ঠিক কি হয়েছে যার কারণে ওই গুন্ডাগুলো তাদের উপর এভাবে আক্রমণ করেছিল, জয় কেন মুখ খুলছে না, কেন সত্যিটা বলছে না জয়। তবে জয় কিচ্ছু জানায় না দীপাকে, বরং জয় দীপাকে বুঝিয়ে দেয় যে তাদের সাথে হোটেলে বা তাদের সাথে থাকতে গেলে এসব গুন্ডাদের ঝামেলা টামেলা বা একটু আধটু ঝামেলা এগুলো মেনে নিতে হবে। দীপা জয়কে স্পষ্ট করে বুঝিয়ে দেয় যে কোনো কিছুর জন্যই আর নিজের আত্মসম্মান বিসর্জন দেবে না দীপা, সন্তানের জন্যও নয়, পরিবারের কারোর জন্য নয়। দীপা এবার নিজের পায়ে দাঁড়াবে, নিজের পরিচয় তৈরি করবে। বিগ বংয়ে যেমন আছে দীপা তেমনই থাকবে, কারোর সাথে থাকা দীপা দরকার নেই। দীপা আর কারো কথা ওইভাবে ভাববে না, দীপা নিজের কথাই ভাববে শুধু। অনেক ভেবেছে অন্যদের কথা, অনেক করেছে অন্যদের জন্য, কিন্তু শেষমেশ দীপা তার সম্মান পায়নি। শেষমেশ সবাই মিলে দীপার দিকে অভিযোগের আঙুল তুলেছে, দীপাকে ছোট করেছে, অপমান করেছে, এমনকি এখনো করছে।
তাই দীপা এবার কারোর জন্যই নিজের আত্মসম্মান বিসর্জন দেবে না। উচিত জবাব দিয়ে দীপা ওখান থেকে বেরিয়ে বিগ বাংয়ে চলে যায়। বিগ বাংয়ে গিয়ে দীপা সাক্ষ্য থেকে জানতে পারে যে সামনে জয়ীর চোখের অপারেশন, ডক্টর জানিয়েছে এবার জয়ী চোখে দেখতে পাবে। খুব খুশি হয় সাক্ষ্য, খুব খুশি হয়ে দীপাকে জানায় কথাটা এবং দীপাকে বলে যে মিসেস সেনগুপ্ত, আজ জয়ীকে নিয়ে একটাবার ডক্টরের কাছে যেতে হবে, মা তো বাড়িতে নেই, তাই আপনি যদি একটুখানি আমাদের সাথে যেতেন। আসলে জয়ী তো ছোট মানুষ, আর তাছাড়া ও মেয়ে ছেলে, ও হয়তো সবকিছু আমার সাথে শেয়ার করতে পারে না বা ডক্টরের সামনে আমি বিষয়গুলো বুঝতেও পারবো না, আপনি যদি একটাবার যেতেন তাহলে আমার একটু সুবিধা হতো। সাক্ষ্যর কথার অর্থ বুঝতে পারে দীপা। দীপা সাক্ষ্যকে বলে, স্যার আপনি চিন্তা করবেন না, আমি আপনাদের সাথে যাব ডক্টরের কাছে। অন্যদিকে দেখা যায় জয়ী ভাবতে থাকে আজকে স্কুল ছুটির পর তাকে একটাবার অলির বাড়িতে যেতে হবে। অলির বাবাকে নামটা তো জানাই হলো না, বাবার গলার আওয়াজ একটাবার শোনাই হলো না, অলির বাবা তার বাবা কিনা, অলি হিংসুকুটি কিনা এটা জানাই হলো না, এটা জানতে হবে। তবে পাপা তো বলেছিল যে তাকে না জানিয়ে যেন কোথাও না যায়, তাই জয়ী তার পাপাকে একটা ভয়েস মেসেজ দিয়ে জানিয়ে যায় যে সে স্কুল ছুটির পর তার বন্ধু অলির বাড়িতে যাবে। সাক্ষ্য যখন বিগ বাং থেকে জয়ীকে ফোন করে তখন জয়ী অলিদের বাড়িতে পৌঁছে যায়। সাক্ষ্য জয়ীকে বলে যে জয়ীমা, আজ কিন্তু তোমাকে নিয়ে আমরা ডক্টরের কাছে যাবো আর মিসেস সেনগুপ্ত আমাদের সাথে যাবে। তবে জয়ী সাক্ষ্যকে বলে, পাপা আমি তো স্কুল ছুটির পর অলিদের বাড়িতে এসেছি। যে খুব রেগে যায় সাক্ষ্য। সাক্ষ্য বলে যে তোমাকে যে বলেছিলাম তুমি আমাকে না বলে যাবে না। তবে জয়ী বলে যে পাপা আমি তোমাকে ভয়েস মেসেজ দিয়ে জানিয়ে এসেছি। ভয়েস মেসেজটা চেক করে জানতে পারে সাক্ষ্য যে হ্যাঁ জয়ী তাকে জানিয়ে গেছে। তবে খুব বিরক্ত হয় সাক্ষ্য, কেন অলিদের বাড়িতে গেছে আবার এটা জেনে। সাক্ষ্য দীপাকে বলে যে মিসেস সেনগুপ্ত, জয়ী আজ অলিদের বাড়িতে গেছে, ওর বন্ধুর বাড়িতে গেছে। অন্যদিকে দেখা যায় যে অলি জয়ীকে দেখে খুব খুশি হয়ে গিয়ে জড়িয়ে ধরে। যখনই অলি জয়ীকে জড়িয়ে ধরে জয়ী তখন সোনার কথা মনে পড়ে। জয়ী ভাবতে থাকে কিসের এত টান তোমার প্রতি আমার অলি, কেন মনে হয় তোমার স্পর্শে তুমি আমার হিংসুকুটি। তবে আজ যেহেতু তোমার বাড়িতে এসেছি, আজ তোমার বাবার গলা আমাকে শুনতেই হবে, তোমার বাবার নামও আমাকে জানতে হবে। জয়ীকে অলি বলে যে চারু এবং তার বাবা দুজনেই আজ বাড়িতে আছে, দুজনের সাথে আজ জয়ীর আলাপ করিয়ে দেবে সে। মনে মনে ভাবতে থাকে জয়ী যে আজ অলির বাবার সাথে আলাপ করবই, গলা শুনবই, কণ্ঠ শুনলে তো বুঝতে পারবো আমার বাবা কিনা। এরপরে দেখা যায় যে জয়ী জানতে চাই অলির কাছে, আচ্ছা অলি তোমার বাবার কথা তো সেদিন বলছিলে, তোমার বাবার নামটা কি বলো তো? তোমার বাবা তো একজন বড় ডক্টর না? আচ্ছা তোমার বাবা কিসের ডক্টর আর তোমার বাবার নাম কি? যখনই বাবার নামটা বলতে যাই অলি, ঠিক তখনই চারু আসে এবং চারু জয়ীকে দেখে খুব খুশি হয়ে যায়। সেই সময় আর বাবার নামটা বলতে পারে না অলি। চারু বলে যে এস এস স্নান করছে, এক্ষুনি বেরিয়ে আসবে এবং তোমাদের সাথে কথা বলবে, তবে আজ আমি আর তোমার বাবা একটুখানি বাইরে যাব, আজ জয়ী থাকবে যেহেতু তাই আমি একটু নিশ্চিন্ত। এরপরে দেখা যায় চারু জয়ী এবং অলি দুজনের জন্য ব্রেকফাস্ট নিয়ে চলে আসে, দুজনকে খাবার দেয়। তবে অপেক্ষা করতে থাকে জয়ী কখন অলির বাবা বাইরে বেরিয়ে আসবে, কথা বলবে, তাকে ডাকবে বা অলির সাথে কথা বলবে।
কিছুক্ষণ পরে সূর্য বাইরে বেরিয়ে আসে, তবে সূর্য একটা ইম্পর্টেন্ট কলে থাকে। সূর্য ফোনের ওপাশের কথাগুলো খুব মন দিয়ে শুনতে থাকে। সূর্য কোনো কথাই বলে না। চারু যখন সূর্যকে বলে যে জয়ী এসেছে, জয়ীর সাথে কথা বলতে, জয়ীর সাথে আলাপ করিয়ে দিতে চাই অলি এবং চারু দুজনেই, তখন সূর্য থামতে বলে, যার কারণে সূর্য নিজে কথা বলে না, সূর্যের গলার আওয়াজ জয়ী শুনতেও পায় না। তবে জয়ী বুঝতে পারে যে সামনেই অলির বাবা দাঁড়িয়ে আছে, কিন্তু অলির বাবা কথা না বললে তো গলার আওয়াজ শুনতে পাবে না। জয়ী ভাবে যে অলির বাবা যেন একটাবার কথা বলে, একটাবার কণ্ঠ শুনতে পাই আমি তার, তাহলে বুঝতে পারবো অলি হিংসুকুটি কিনা, আমার বাবা কিনা। অন্যদিকে দেখা যায় যে জয়ীকে ডক্টরের কাছে নিয়ে যাবে বলে, চোখের অপারেশন করাবে বলে সব ব্যবস্থা করতে থাকে সাগর। দেখার বিষয় ঠিক কিভাবে প্রমোতে তো আমরা দেখেছি যে রূপা তার বোন এবং বাবাকে চিনতে পারছে, কিন্তু মাকে চিনতে পারছে না। ঠিক কিভাবে মাকে চিনতে পারে, মাকে খুঁজে পায়, ঠিক কি ঘটে সে সবটাই দেখতে হলে আপনাদের অবশ্যই চোখ রাখতে হবে স্টার জলসার পর্দায়। তো ভিউয়ার্স, আপনারা এটি চান তো যে রূপা যেন একইভাবে তার মাকেও খুঁজে পায়, মাকে চিনতে পারে? comment করে এক্ষুনি জানিয়ে দিন আপনাদের মতামতটি। আর অনুরাগের ছোঁয়া ধারাবাহিকের সকল প্রকার লেটেস্ট আপডেট সবার আগে পেতে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনে একটা ক্লিক করে রাখুন, যাতে সবার আগে আমাদের ভিডিওগুলো আপনার কাছে পৌঁছাতে পারে।